বাদাম দিয়ে নাড়ু তৈরি করে নিয়েছি, ইউনিকভাবে তৈরি করেছি। বাদামের নাড়ু সুজি দিয়ে কোট করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে লাগছে দেখুন। এই নাড়ুগুলো একটা খেয়ে মন ভরবে না এবং মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়েছে নাড়ুগুলো। ভেঙেও দেখে যে কতটা সুন্দর হয়েছে। দেখুন, সুজিতে কোট করে নিয়েছি বাদামের নাড়ু। একটু ইউনিকভাবে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাড়ুগুলো। হুম জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে নাড়ুগুলো। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি বাদামের নাড়ু তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলে নিই। আজ আমার চ্যানেলের বয়স এগারো মাস মতো হয়ে গেল, আর এক মাস বাকি রয়েছে এক বছর পূরণ হতে। তো আমি এই এক বছরের মধ্যে যদি ওয়াচ টাইমটা পূরণ করতে না পারি, তাহলে আমার ওয়াচ টাইমটা একটু একটু করে কেটে নেবে। আমার ওয়াচ টাইম এখনও অনেকটাই বাকি রয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করুন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওগুলো ফুল ওয়াচ করুন, যাতে আমি এই আর এক মাসের মধ্যে ওয়াচ টাইমটা পূরণ করতে পারি। কারণ বন্ধুরা, একবার যদি ওয়াচ টাইম কাটা শুরু হয়, আমি আর ওয়াচ টাইমটা পূরণ করতে পারবো না, তখন আমার চ্যানেলটা বন্ধ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ ভিডিওগুলো ফুল ওয়াচ করুন। আজকে আমি বন্ধুরা বাদামের নাড়ুটা একটু ইউনিকভাবে করব, তো আপনারা সঙ্গে থাকুন। চলুন এবার রেসিপিটা আমি শুরু করি।
নাড়ু তৈরি করার জন্য দেখুন, এখানে আমি এক বাটি পরিমাণে চিনে বাদাম নিয়েছি। এই চিনে বাদাম দিয়ে আমি আজ নাড়ুটা তৈরি করব। তো প্রথমে চিনে বাদামটা শুকনো খোলায় ভেজে নিতে হবে, তাই আমি চিনে বাদামটা কড়াইতে দিয়ে দিলাম। শুকনো খোলায় এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই আঁচে একেবারে ভাজা যাবে না। বাদামগুলোকে বেশি ভাজা যাবে না। দেখুন বাদামগুলো পটপট পটপট করে ফাটতে শুরু করেছে। আর একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তবে বন্ধুরা, বাজারে যে খোসা ছাড়ানো ভাজা বাদামের প্যাকেটটা পাওয়া যায়, সেটা নিয়ে এসে যদি আপনারা নাড়ুগুলো তৈরি করেন, তবে সেক্ষেত্রে কিন্তু বাদামগুলো আর ভাজার প্রয়োজন পড়বে না। দেখুন বাদামের গাগুলো ফাটা ফাটা হয়ে গেছে। এই রকম করে বাদামগুলো ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, পুড়ে যাবে বাদামগুলো, তখন তেতো হয়ে যাবে। তেতো হয়ে গেলে আর নাড়ুগুলো খেতে ভালো লাগবে না। তো এই অবস্থায় আমি গ্যাসটা অফ করে দেব।
বাদামগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ওদিকে বাদামটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি গ্যাসটা অন করে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে আমি এক চামচ ঘিটা দিয়ে দিলাম, আর প্রয়োজন নেই, এক চামচ দিলেই হবে। এখানে দেখুন বাটিতে নিয়েছি এক বাটি সুজি। যে বাটি মেপে আমি বাদাম নিয়েছিলাম সেই একই বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার ঘিয়ের মধ্যে সুজিটা নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়তে নাড়তে দেখুন সুজির মধ্যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি লাল করে একেবারে ভেজে নেব। অনবরত এইভাবে নাড়াচাড়া করে আমি সুজিটা লাল করে ভেজে নিয়েছি। তো এই রকম করে সুজিটা ভেজে নিতে হবে। তো এবার গ্যাসটা আমি অফ করে দেব। একটা থালার মধ্যে আমি ভেজে নেওয়া সুজিটা ঢেলে নিচ্ছি। দেখুন সুজিটা আমি একটা থালাতে ঢেলে নিয়েছি। আর এদিকে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম বাদামটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে একটু রগড়ে দিলেই দেখুন খোসাগুলো কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো বাদামের খোসাগুলো ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, যতটা পাচ্ছি ছাড়িয়ে নিয়েছি। দু একটা খোসা রয়েছে, সেটা কোনো সমস্যা নেই। তো এবার আমি ছাড়িয়ে নেওয়া বাদামগুলো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। কিছুটা বাদাম নিয়ে নিলাম। চারটে এলাচ নিয়েছি, দিয়ে দেব, ফ্লেভারটা ভালো আসবে। এবার সবগুলো বাদাম মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব। মিক্সিং বোলের মধ্যে ছাড়িয়ে নেওয়া বাদামগুলো আমি ভরে নিয়েছি। এবার এই বাদামগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। বাদামটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইভাবে ঠিক গুঁড়ো করে নিতে হবে। তো এই বাদামটা এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। গুঁড়ো করে নেওয়া পুরো বাদামটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই বাদাম গুঁড়োর মধ্যে দিয়ে দেব দশ টাকা প্যাকেট দু প্যাকেট গুঁড়ো দুধ। তো এইভাবে দিয়ে দেব আমি দু প্যাকেট গুঁড়ো দুধটা। দিলে বন্ধুরা টেস্টটা ভালো আসবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। এই গুঁড়ো দুধটা দিলে নাড়ুগুলো খেতে খুবই ভালো লাগবে। গুঁড়ো দুধটা না দিলেও কোনো সমস্যা নেই, তবে গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে নাড়ুগুলো। তো আমি এইভাবে মিশিয়ে নিলাম। ওদিকে প্লেটটা এক সাইডে সরিয়ে রেখে এদিকে বাটিতে নিয়েছি এক বাটি চিনি। এই চিনিটা আমি কড়াইতে দিয়ে দেব।
এক বাটি চিনির জন্য এখানে জল নিয়েছি হাফ বাটি। এক বাটি চিনি নিলে হাফ বাটি জল দিতে হবে, তো দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনির মধ্যে যে জলটা দিয়েছিলাম চিনিটা গলতে শুরু করেছে। এবার ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনির রসটা ফুটতে শুরু করেছে। এইভাবে একটু ফুটিয়ে নেব। রসটা যখন একটু চিটচিটে ভাব আসবে তখনই আমি গুঁড়ো করে নেওয়া বাদামগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু পাক করে নেব। একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি চেক করে নেব যে রসটার মধ্যে চিটচিটে ভাবটা এসেছে নাকি। এই দেখুন, এই একটা চটচটে ভাব এসে গেছে। এবার আমি গুঁড়ো করে নেওয়া বাদামটা দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। এইভাবে আমি অনবরত নাড়িয়ে মিশিয়ে নেব। বাদাম গুঁড়োটা যখনই দেবেন তখন একবার বাটি মাপ করে নেবেন, কারণ এক বাটি চিনির জন্য এক বাটি বাদামের গুঁড়ো ব্যবহার করতে হবে। আর যদি বাদাম গুঁড়োর পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে চিনিটাও একটু বেশি ব্যবহার করতে হবে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নাড়িয়ে পাকটা করে নেব। নাড়তে নাড়তে সুন্দর একটা পাক এসে যাবে। অনবরত এইভাবে নাড়তে নাড়তে দেখুন কি সুন্দর কড়াই থেকে ছেড়ে আসছে এইভাবে। তার মানে পাকটা একবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন কি সুন্দর ছেড়ে আসছে।
দেখুন কড়াইটা তো নামিয়ে নিয়ে চলে এসেছি। বেশ অনেকগুলো আমি নাড়ু তৈরি করে নিয়েছি। তো আপনাদের দেখানোর জন্য এই দেখুন বাটিতে জল হাত করলাম। তো এখান থেকে একটু নেব, এইভাবে হাত দিয়ে গোল পাকিয়ে নেব। প্রথমে এইভাবে গোলটা পাকিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর আমি গোলটা পাকিয়ে নিয়েছি। তো এবার এই যে সুজিটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এই সুজির মধ্যে এবার কোটটা করে নেব। এইভাবে সুজির মধ্যে কোটটা করে নেব। দেখুন কত সুন্দর একটা নাড়ু তৈরি হয়ে গেল, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আপনারা এইভাবে একবার করে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে, মুখে লেগে থাকবে এর স্বাদ। আবারও জল হাত করলাম, একইভাবে এখান থেকে আরও একটু নিয়ে নেব, দিয়ে হাত দিয়ে এইভাবে গোল পাকিয়ে নেব। প্রথমে পাকটা তৈরি করে নিয়ে এসে বন্ধুরা হালকা ঠান্ডা করে নেবেন, না হলে হাত দিতে পারবেন না। তো এইভাবে প্রথমে হাত দিয়ে চেপে একটা গোল শেপ তৈরি করে নিতে হবে। তবে দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে। আবারও আমি সুজিতে কোট করে নেব। এইভাবে উপর থেকে সুজিটা দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দেব।
দেখুন কত সুন্দর আরও একটা তৈরি হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে দেখুন নাড়ুগুলো। তো আমি প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি। তো দেখুন প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে লাগছে এই নাড়ুগুলো। আমি একটা আপনাদের ভেঙেও দেখাই যে কতটা সুন্দর হয়েছে। দেখুন সুজিতে কোট করে নিয়েছি বাদামের নাড়ু। একটু ইউনিকভাবে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাড়ুগুলো, এতটা টেস্টি এবং এতটা সুন্দর হয়েছে। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে নাড়ুগুলো। আর এর স্বাদ কি বলবো বন্ধুরা, অমৃত একবারে। একটা খেয়ে মন ভরবে না, এতটাই টেস্টি হয়েছে। জাস্ট না বানিয়ে খেলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না যে কতটা টেস্টি হয়েছে। জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে নাড়ুগুলো, আর খুবই সুস্বাদু হয়েছে। একটা খেলে আরও একটা খেতে মন চাইবে। হুম, আমার তো বেশ ভালো লাগছে খেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করবেন। যেসব বাচ্চারা বাদাম খেতে একেবারেই পছন্দ করে না, তাদের এইভাবে নাড়ু করে দেবেন, একটা খেলে আর একটা খেতে চাইবে, বারবার বলবে যে মা নাড়ু তৈরি করে দাও, এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আমি যখন নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও যাই আপলোড করব, সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর লাইক দিয়ে ঝটপট এইরকম নিত্য নতুন রেসিপি থেকে শুরু করে সহজ সরল রান্না সমস্ত কিছু আপনারা দেখে নিতে পারবেন লাইক দিয়ে। তো আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।